হাট্টিমা টিম টিম, আমি খেয়েছি হাঁসের ডিম, ওই হাট্টিমা টিম টিম।
পক্ষীপুর জঙ্গলের বেশ ভিতরে একটি ছোট্ট পুকুর পাড়ে বসবাস করত একটি হাসি নামের এক হাঁস। হাসি তার বাসায় দুটো ডিম পেড়েছিল। ডিমটি ফুটে কিছুদিনের মধ্যেই বাচ্চা বের হবে। হাসি ছিল অনেক খুশি, কেননা এই প্রথমবারের মতো সে মা হতে চলেছে। এই খুশিতে হাসি বলে,
ভাবতে আমার কি না মজা লাগছে। আর কিছুদিনের মধ্যেই আমার ডিমগুলো ফুটে ছানা বের হবে, বের হয়ে আমাকে মামা বলে ডাকবে। ভাবতে আমার কি যে খুশি লাগছে।
হাসি তার দুটো ডিম নিয়ে খুব আনন্দের সঙ্গেই দিন কাটাচ্ছিল। একদিন হাসি তার ডিম দুটোতে তা দিতে দিতে বলে,
আমার অনেক খিদে লেগেছে, যে খাবারগুলো সংগ্রহ করে রেখেছিলাম সেগুলো তো ফুরিয়ে গেছে। আমাকে তো এবার খাবার সংগ্রহ করতে যেতেই হবে, কিন্তু এই ডিমগুলোকে এখানে রেখে যাই কিভাবে? কেউ যদি আবার আমার ডিমগুলো খেয়ে নেয়, কিন্তু আমি না খেয়ে থাকলে তো আমি নিজেই মারা যাব। যাই দ্রুত গিয়ে কিছু মাছ ধরে খেয়ে আসি।
এই বলে হাসি তার বাসায় ডিমগুলো রেখে সে খাবার সংগ্রহ করতে চলে যায়। ওদিকে একটি দুষ্টু পাজি শিয়াল খাবারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। আর খাবার খুঁজতে খুঁজতে শিয়াল এক সময় বলতে লাগে,
খিদে জ্বালায় পেটের ভিতর ইঁদুরগুলো চেউ চেউ করছে, আর যে চলতে পারছি না। ওই ঈগলের জন্য কোথায় গিয়েও কিছু শান্তি মতো শিকার করতে পারি না। শিকার করতে গেলে শয়তান ঈগল এসে আমার খাবারে ভাগ বসায়।
এমনটি বলতে বলতে শিয়াল হাসির বাড়ির কাছে চলে আসে আর এসে বলে,
ওই তো একটা পুকুর দেখা যাচ্ছে, যাই ওই পুকুর থেকে গিয়ে একটু পানি খেয়ে আজকের মতো কোনো রকম চালিয়ে নিই।
এই বলে শিয়ালটি পুকুরের কাছে এগিয়ে যায়। আর পুকুরের কাছে যেতেই দেখে ঝোপের আড়ালে দুটো ডিম। ডিমগুলো দেখে শিয়ালের খিদে যেন আরও বেড়ে গেল। আর শিয়াল তখন বলল,
বাবা, এই তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। যাই, এই ডিমগুলোর মা আসার আগে এই ডিমগুলো দিয়ে এখন আমি আমার ভোজনটা সারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বলে শিয়াল হাসির বাসার কাছে যায় আর তাড়াতাড়ি করে তার ডিম দুটো গিলে খেয়ে ফেলে। আর ডিম দুটো খেয়ে শিয়াল বলল,
ডিমের যে কি স্বাদ, পেটের সাথে সাথে মনটাও ভরে গেল। এমন করে যদি প্রতিদিন ডিম খেতে পেতাম তাহলে তো বেশ ভালোই হতো। যাই এবার তাড়াতাড়ি করে ঘর যাই।
বলে শিয়াল খুশিতে গান গেতে গেতে যেতে থাকে।
হাট্টিমা টিম টিম, আমি আজ খেয়েছি হাঁসের ডিম, হাট্টিমা টিম টিম, ওই হাট্টিমা টিম টিম।
আর এভাবেই শিয়াল গান গাইতে গাইতে তার বাসায় চলে যায়। এদিকে হাসি খাবার খেয়ে তার বাসায় চলে আসে। আর বাসায় এসে দেখে তার ডিম দুটো আর নেই সেখানে। আর তখন হাসি বলে,
এ কি, আমার ডিম কোথায়? আমি যাওয়ার আগে তো আমার ডিমগুলো এখানেই ছিল, কে নিয়ে গেল আমার ডিমগুলো?
হায় বিধাতা, এই আমি প্রথমবারের মতো মা হতাম, আর কিছুদিনের মধ্যে আমার ডিমগুলো ফুটে আমার ছানা বের হতো। কে করলো আমার এত বড় সর্বনাশ, কে করলো?
হাসি ডিমগুলো হারিয়ে খুব কান্নাকাটি করতে লাগে। দুষ্টু শিয়াল তার বাড়িতে পৌঁছে গিয়ে বলে,
ডিমগুলো খেয়ে খুব মজা পেয়েছি, এখন একটা জব্বর ঘুম দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনটি বলে শিয়াল গিয়ে ঘুমিয়ে পড়ে। এইভাবেই বেশ কিছু মাস কেটে যায়। আর এদিকে হাসি আবারও দুটো ডিম দিল, কিন্তু হাসি আর আগের মতো পুকুর পাড়ে ডিম দিল না, বরং হাসি পুকুরের উপরই বাসা বানায় আর সেখানেই সে দুটো ডিম দেয়, কারণ আগের মতো কেউ এসে যাতে তার ডিম দুটো না খেয়ে যেতে পারে। অন্যদিকে সেই দুষ্টু পাজি শিয়াল তার গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল যে সে আজ কোন দিকে শিকার করতে যাবে। আর তখন শিয়ালটি বলল,
অনেকদিন তো হলো কোনো মাংস খাই না, শুধু নিরামিষ খেয়ে দিন কাটাচ্ছি। আজ আর নিরামিষ নয়, আজ আমাকে কোনো একটা পাখি শিকার করতেই হবে।
এমন বলতে বলতে শিয়ালের হঠাৎ করে ওই হাসির ডিম খাওয়ার কথাগুলো মনে পড়ে যায়। তখন সে বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ আমি ওই হাঁসের বাড়ির দিকে যাই, ও হয়তো এতদিনে আবারও ডিম পেড়েছে। যাই, আমি গিয়ে আবার খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বলে শিয়াল আবার হাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর ওইদিকে হাসি তখন তার ডিমে তা দিচ্ছিল। ঠিক তখনই সেখানে শিয়াল চলে আসে আর এসে দেখে হাসি আবার বাসা বানিয়েছে পুকুরের উপরে। এমনটি দেখে শিয়াল বলল,
এ তো দেখি হাঁসটা এখন অনেক চালাক হয়ে গেছে, বাসা বেঁধেছে ওই পুকুরের মাঝখানে। কি করে এখন আমি ওই হাঁসের ডিম খাই? এদিকে তো ক্ষুধাও অনেক লেগেছে।
শিয়ালটি ওইখানেই পায়চারি করতে লাগে আর ফোন দিয়ে আঁটতে থাকে যে কিভাবে হাসিটির ডিম খাবে। আর ওইদিকে হাসি শিয়ালের এই পায়চারি করার বিষয়টা লক্ষ্য করে আর এই দেখে মনে মনে বলে,
কি ব্যাপার, ওই দুষ্টু পাজি শিয়ালটা এখানে এইভাবে ঘোরাঘুরি করছে কেন? মতলব কি ওই শিয়ালের? দেখি তো একটু কাছে গিয়ে জিজ্ঞেস করি।
এরপর হাসি শিয়ালের দিকে এগিয়ে যায় আর গিয়ে শিয়ালকে উদ্দেশ্য করে বলে,
শিয়াল মামা, ও শিয়াল মামা, তোমাকে অনেকক্ষণ ধরে দেখছি এখানে তুমি ঘোরাঘুরি করছো, কি হয়েছে তোমার? তুমি কি কিছু খুঁজছো?
হাসির এমন কথা শুনে শিয়াল মনে মনে বলে,
এই রে, হাঁসটি আবার বুঝে ফেলেনি তো যে আমি তার ডিম খাওয়ার জন্য এভাবে ঘুরোঘুরি করছি? না, হাঁসটিকে এবার কিছু বুঝতে দেওয়া যাবে না।
এমন সময় হাসি বলে ওঠে,
আরে ও শিয়াল মামা, চুপ করে আছো কেন? বলো কি হয়েছে তোমার?
আরে ভাগ্নি, আমার আবার কি হবে? আমার কিছুই হয়নি, আমি তো এমনি এমনি হাঁটাহাঁটি করছিলাম এখানে। প্রতিদিন নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর ও মন দুটোই ভীষণ ভালো থাকে, তাই শরীর নিয়ে একটু যত্নশীল হওয়ার চেষ্টা করছিলাম আর কি।
শিয়ালের এমন কথা শুনে হাসির মনে একটু সন্দেহ হয়।
এমন সময় শিয়াল বলে,
আচ্ছা বাগ্নে, আমায় একটা কথা বলতো, বিষয়টা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে।
কোন বিষয় শিয়াল মামা?
আসলে বাগ্নি, তুমি তোমার বাড়িটা ওই পুকুরের মধ্যে বানিয়েছো কেন? এই পুকুর পাড়ে বানালেই তো পারতে, তাহলে তো আমরাও তোমার বাড়ি দেখে শুনে রাখতে পারতাম।
আর বলো না মামা, আমার বাড়ি তো ওই পুকুর পাড়েই ছিল, কিন্তু একদিন খাবার খুঁজতে আমি বের হয়েছিলাম, এসে দেখি আমার ডিমগুলো আর ওইখানে নেই, কে যেন খেয়ে নিয়েছে। তাই আমি এবার পুকুরের উপর বাসা বেঁধেছি, যেন এবার কেউ আমার ডিমগুলো না খেয়ে যেতে পারে।
এমনটি শুনে শিয়াল মনে মনে বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক বাবা, এই হাঁসটা বুঝতেই পারেনি যে আমি তার ডিম খেয়েছি।
আচ্ছা মামা, এবার তুমি তাহলে থাকো, আমি গিয়ে কিছু খাবার সংগ্রহ করে আনি।
ঠিক আছে বাগ্নি, যা।
এরপর হাসি চলে যায় খাবার সংগ্রহ করতে। আর এদিকে শিয়াল ভাবতে থাকে যে কি করে ওই হাঁসের ডিমগুলো খাবে। এমনটি ভাবতে ভাবতে শিয়ালের চোখে পড়ে একটি ব্যাঙ পুকুর পাড়ে বসে রয়েছে। এরপর শিয়াল ব্যাঙকে ডাকতে লাগে।
এই যে ব্যাঙ ভাই, এদিকে একটু আসো না গো।
শিয়ালের ডাক শুনে ব্যাঙটি শিয়ালের কাছে এগিয়ে আসে আর শিয়ালের কাছে ব্যাঙটি আসতেই শিয়াল বলে,
ব্যাঙ ভাই, আমার একটা উপকার করে দেবে?
তখন ব্যাঙটি বলল,
কি উপকার করতে হবে?
ওই যে পুকুরের মাঝে একটি বাসা দেখতে পাচ্ছ, ওই বাসাটাকে একটু আমার কাছে এগিয়ে এনে দেবে? দিলে আমার অনেক উপকার হতো গো।
ঠিক আছে শিয়াল ভাই, আমি এক্ষুনি তোমাকে বাসাটা এনে দিচ্ছি।
এই বলে ব্যাঙটি হাসির বাসাটি আনতে চলে যায় আর শরীর দিয়ে ঠেলে হাসির বাসাটি কিনারায় নিয়ে আসে। বাসাটি আনতেই দুষ্ট পাজে শিয়াল গপ গপ করে ডিম দুটো গিলে সেখান থেকে পালিয়ে যায়। আর ব্যাঙটি বুঝতেই পারে না যে শিয়ালটি কেন এমন করে চলে গেল। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে হাসি চলে আসে আর আসতেই দেখে তার বাসাটি কিনারায় ডিম শূন্য অবস্থায় পড়ে আছে আর বাসার সাথেই দাঁড়িয়ে রয়েছে একটি ব্যাঙ। এই দেখে হাসি ব্যাঙটির কাছে আসে আর আসতেই দেখে তার বাসায় ডিম দুটো নেই। এই দেখে হাসি অনেক কান্না করতে লাগে আর বলে,
এ কি, আমার ডিমগুলো কোথায়? আর আমার বাসাটা ভাই এখানে আসলো কি করে? এবারও কি আমি আমার ডিমগুলো বাঁচাতে পারলাম না?
হাসির মুখে এমন কথা শুনে ব্যাঙটি বলে,
হাসি, তুমি আমাকে ক্ষমা করে দাও, ওই দুষ্টু পাজি শিয়াল।
এরপর ব্যাঙটি হাসির কাছে ওই দুষ্টু শিয়ালের সব কথা খুলে বলে। এইসব শুনে হাসি তখন একটা ফোন দিয়ে আটে। বেশ কিছুদিন পর হাসি আবারও তার বাসায় 5টি ডিম দেয়। আর এবার হাসি পুরো পুকুরের মাঝখানেই তার বাসাটি বাঁধে আর পুকুরটির উপর গাছের লতাপাতা খড় এইসব দিয়ে পুকুরটিকে পুরো ঢেকে রাখে।
যাতে পাজি শিয়ালটি তার ডিম খেতে আসলে পুকুরে ডুবে সেখানেই মারা যায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে দুষ্টু পাজি শিয়ালটি এসে হাজির হয়। শিয়ালটি এসে দেখে হাঁসটি এবারও তাতে বসে আছে আর শুকনো জায়গাতেই সে বাসা বেঁধেছে। শিয়ালটি বুঝতে পারে না যে এটা হাঁসের ফন্দি। এরপর শিয়াল বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আজ দেখছি বোকা হাঁসটার বাসা শুকনো জায়গাতেই বানিয়েছে। যাই, আজকে হাঁসের ডিমের সাথে সাথে ওই বোকা হাঁসটাকেও চিবিয়ে খাবো।
এমনটা বলে শিয়াল সামনের দিকে এগোতে থাকে। শিয়ালটা কিছু দূর এগোতেই শিয়ালের ভারে গাছের পাতাগুলো সব সরে যায় আর শিয়াল জলে পড়ে যায়। আর তখন শিয়াল চিল্লাতে থাকে আর বলে,
বাঁচাও আমাকে, বাঁচাও, আমি আর কখনো তোমার ডিম খাবো না। আমি ঠিক বুঝতে পারছি, বাঁচিয়ে নাও আমাকে। আমি এখন ঠিক বুঝতে পারছি বেশি লোভ করার কারণে আজ আমার এই পরিণতি। ও হাঁস বাগনে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
তখন হাসি বলে,
মামা, তুমি চেঁচাও চেঁচাও, তোমাকে কেউ বাঁচাতে আসবে না। এটা আমার ডিম খেয়ে নেওয়ার শাস্তি তোমার। প্রতিবার তুমি আমার ডিমগুলো খেয়ে নাও, কিন্তু এবার তুমি ডুবে মরো।
শিয়ালটি চিৎকার করতে করতে একসময় তলিয়ে যায়।